নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। একই রকম সবজি দিয়ে দুটো দুর্দান্ত লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এই গরমে দুটো পেট ভরে খাওয়ার জন্য যথেষ্ট, সাথে একটু গন্ধরাজ লেবু হলে দারুণ লাগবে। আশা করব আজকে যে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সে দুটো আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপি তৈরির মূল উপকরণ হচ্ছে ঝিঙে। এখানে বেশ কিছু পরিমাণে ঝিঙে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা মুগের ডাল, আর নিয়েছি সম পরিমাণে ছোলার ডাল আর আতপ চাল। আতপ চাল হিসাবে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। অর্ধেকটা পরিমাণে ঝিঙে যতটা সম্ভব পারা যায় ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর অর্ধেকটা পরিমাণে ঝিঙে দেখুন একটু বড় বড় করে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। বেশ বড় করে কেটেছি। একটা ঝিঙে আমি মাঝখান থেকে চার ভাগ করে নিয়েছি। আর ওপরের খোসাগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কিরকম করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পাতলা করে কেটে নেওয়া ঝিঙের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছু সময় রেখে দেব। এদিকে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, সেটা বেটে নেব। কাঁচা মুগের ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। একটু গরম হওয়াতে দেখুন ওপর দিকে ফেনা উঠে এসেছে। ফেনাগুলোকে সরিয়ে নিয়ে গ্যাস কমিয়ে দিয়ে ডাল সেদ্ধ হতে দিয়েছি। এই ডাল খুব বেশি কিন্তু আমি সেদ্ধ করব না, সেদ্ধ হয়ে যাবে, অথচ এরকম গোটা অবস্থা থাকাকালীনই আমি নামিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। ফোড়ন হিসাবে ব্যবহার করব কালো জিরে, গোটা জিরে আর দেব তেজপাতা। ফোড়নের খুব ভালো গন্ধ বেরিয়ে আসলে বড় করে কেটে নেওয়া ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ আর একটু নুন দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে এরকম ঝিঙে একটু নাড়াচাড়া করে নিলে এই ঝিঙে কিন্তু খেতে ভালো লাগে। এবার গ্যাস কমিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে এই ঝিঙে একটু নরম হয়ে যায়। একটু সময় তেলের মধ্যে ঝিঙে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝিঙে এখানে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর ঝিঙে থেকে বেশ কিছু জল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। যে পরিমাণে আমি আদা ব্যবহার করব তার অর্ধেকটা আমি এখন দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এবার আদা আর কাঁচা লঙ্কা ঝিঙের সাথে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব।
একটু সময় আদা আর কাঁচা লঙ্কা নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া কাঁচা মুগের ডাল। এইখানে যার জন্য আমি এখানে খুব বেশি কিন্তু সেদ্ধ করে নিইনি। আর নিরামিষ রান্নাগুলোতে আমি এখানে একটু মিষ্টি ব্যবহার করি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এবার ডাল ঝিঙের সাথে খুব ভালোভাবে বেশ কিছু সময় একটু রান্না করতে দেব। এখানে দেখুন বেশ কিছু সময় আমি ঝিঙের সাথে এই ডাল এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন এখানে ঝিঙে আর ডাল বেশ কিন্তু নরম হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো এখানে জল। অবশ্যই আমি এখানে গরম জল ব্যবহার করব। তবে এই ডাল একেবারে পাতলা হবে না, আবার একেবারেই কিন্তু ঘন হবে না। মাঝারি মতন করে আমি এই ডাল নামাবো। এই ডাল দিয়ে রুটি খেতেও খুব ভালো লাগবে। নুন ঝালের পরিমাণ দেখে নিয়ে বেশ কিছু সময় ডাল আমি ফুটিয়ে নিয়েছি, যাতে পাঞ্চা ভাবটা না থাকে। ডাল গোটা অবস্থাতে থাকবে, একেবারে কিন্তু গালিয়ে ফেলিনি, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে আরেকটু যে আদা রেখেছিলাম সেই আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই কাঁচা আদার গন্ধটা কিন্তু এই কাঁচা মুগের ডালে দারুণ লাগে। সাথে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। আপনারা কিন্তু ঘি ব্যবহার করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এইভাবে আদা আর ধনিয়া পাতা নাড়াচাড়া করে একটু সময় ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঝিঙে দিয়ে কাঁচা মুগের ডাল তৈরি করে নেওয়ার পরে আমি এখানে বড়া তৈরি করে নেব। ঝিঙের মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে রাখার ফলে ঝিঙে যেমন নরম হয়ে গেছে, ঠিক তেমনি অনেকটা পরিমাণেই কিন্তু জল বেরিয়ে গেছে। যতটা সম্ভব পেরেছি হাত দিয়ে চেপে নিয়ে অন্য একটা থালার মধ্যে সেই ঝিঙেগুলো নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো সেই চাল আর ডাল বেটে নেওয়া। চাল আর ডাল বেটেছি, কিন্তু এই চাল আর ডাল খুব বেশি কিন্তু মিহি করিনি, একটু দানা দানা করে কিন্তু বেটে নিয়েছি। ঝিঙের মধ্যে এবার পরিমাণ মতো আমি এই চাল আর ডাল বাটা দিয়ে দেবো। তবে খুব বেশি পরিমাণে কিন্তু চাল আর ডাল বাটা আমি এখানে ব্যবহার করব না। একটা সুন্দর একটা মাখো মাখো মতন আসবে সেই পর্যন্ত কিন্তু আমি ব্যবহার দিয়ে দিলাম হলুদ, অল্প একটু মিষ্টি। যেহেতু ঝিঙে নুন দিয়ে মেখেছিলাম সেই জন্য খুব সুন্দরভাবে ভালোভাবে মেখে নিয়ে তারপরে কিন্তু আমি নুন ব্যবহার করব। আর বিশেষ উপকরণ হিসাবে স্বাদ বাড়ানোর জন্য বেশ কিছু পরিমাণে আমি দিয়ে দিলাম পোস্ত, তাতে কিন্তু দুর্দান্ত লেগেছিল খেতে। দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। আমি এখানে নিরামিষভাবে রান্না করব বড়াটা। আপনার যদি মনে হয় একটু পেঁয়াজ দিতে পারবেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। দারুণ একটা মাখো মাখো ভাব আনার জন্য আমি 1 চামচ মতন বেসন ব্যবহার করলাম। এইভাবে খুব সুন্দরভাবে মেখে নিয়ে নুনের পরিমাণটা দেখে নিয়ে এর উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। তারপর মেখে একটু সময় আমি রেখে দেব।
খুব সুন্দর একটা মাখো মাখো মতন হয়ে গেছে। এবার বড়া ভেজে নেব। কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই সর্ষের তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে হাতের তালুতে এরকম চ্যাপটা চ্যাপটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। প্রথম অবস্থাতে এইভাবে চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে প্রথমে গ্যাস বাড়িয়ে দিয়ে প্রথম পিঠ ভেজে নিয়ে তারপরে উল্টে দেব। এইভাবে প্রত্যেকটা বড়াই এপিট উপিট ভেজে আমি তুলে নেব। আবার গ্যাস কমিয়ে নিয়ে বড়াগুলোকে দিয়ে একবারে মুচমুচে করে ভেজে তুলব। আর সেই কাঁচা মুগের ডালের সাথে এই বড়া আর সাথে গন্ধরাজ লেবু সত্যি অপূর্ব লেগেছিল। আমি রিকোয়েস্ট করব এরকম রেসিপি আপনারা তৈরি করুন, দেখবেন কতটা ভালো লাগে। যদি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।